হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একদম নিয়ে আসলাম কাতান, পিওর পিওর কাতান শাড়ি অফার প্রাইজে। এগুলো কিন্তু আমাদের হোলসেল প্রাইস থাকবে। এগুলো এক একটা শাড়ির প্রাইস যদি মরিয়ম শাড়ি ঘর বাদে আপনারা কোথাও কেনা মানে কিনতে চান এই শাড়িগুলো, তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আছে দুই থেকে পঁচিশশো টাকা। তো আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব, একদম হোলসেল প্রাইসে দিব মাত্র ছয়শো টাকা। তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুলে দেখাবো। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল দ্রুত চলে আসবেন আমাদের শপে, দ্রুত চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। কারণ সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের মার্কেটগুলো কিন্তু আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু সাতটার আগে আসার চেষ্টা করবেন, আসলে কিন্তু অফার পেয়ে যায় শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো মিষ্টি কালার সাথে মিনাকারি কাজ করা।
অল ওভার
দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতরে একদম কপার জড়ি দিয়ে কাজ করা, পিটানো কাজ করা। আঁচলটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা শাড়ির কিন্তু আঁচল অনেক বড়, একদম অল ওভার কাজ, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস ছয়শো টাকা।
দেখেন কত সুন্দর শাড়ি, ওয়াও খুবই সুন্দর।
এক পিস নিলেও ছয়শো, দশ পিস নিলেও ছয়শো।
দেখেন
তো আমাদের কিন্তু এগুলো ফিক্সড প্রাইস, মানে অফার প্রাইস এগুলো। তো একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা এগুলো শাড়ি।
কত সুন্দর শাড়িটা দেখেন, মাথা নষ্ট।
দুই থেকে পঁচিশশো টাকা দামের কাতান শাড়ি আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগে।
দেখেন এই দেখেন কত সুন্দর কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক কালার, ওয়াও খুবই সুন্দর দেখেন,
দেখেন আমাদের কিন্তু বান্ডিলে বান্ডিলে, দেখেন এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইনটেক শাড়ি, প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি, একদম নিউ ডিজাইন, আপডেট ডিজাইন। দেখেন আমাদের কিন্তু শাড়ি পর্যাপ্ত পরিমাণ চলে আসে, বান্ডিলে বান্ডিল চলে আসছে। তো আপনারা যদি সেট করে নিতে চান সেটাও নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালার, একদম সিলভার কাজ করা। এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন এই হলুদ সবুজ দেখেন, এটাও কিন্তু ছয়শো টাকা,
দেখেন হলুদের ভিতরে সবুজ পাড়, হলুদের ভিতরে সবুজ পাড়, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন এই যে আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা।
মাত্র ছয়শো টাকা। দেখেন খুবই সুন্দর,
একটু বডিটা দেখেনি, দেখেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র ছশো টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার ডিজাইন চলে আসছে,
দুই হাজার দুই হাজার পঁচিশশো টাকা লাগবে। যদি মরিয়ম শাড়িঘর বাদে অন্য কোনো শোরুমে যান আপনাদের দুই থেকে পঁচিশশো টাকা লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি হোলসেল প্রাইসে আপনাদের জন্য ধামাকা অফারে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নতুন ডিজাইন, প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন। এগুলো কিন্তু আমাদের নিউ কালেকশন। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন
তো যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
ওয়াও দেখেন কত সুন্দর,
স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
তো যারাই নেবেন ডেলিভারি চার্জগুলো কিন্তু আগে বিকাশ করতে হবে। দেখেন দেখেন রয়্যাল ব্লু কালার ভিতরে একদম কপার জরি দিয়ে কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখেন
দেখেন ব্ল্যাক কালার উপরে অনেক গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইসে মাত্র ছয়শো টাকা। একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা। তো এগুলো আপনাদের হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে মাত্র ছয়শো টাকায়। তো দ্রুত চলে আসবেন, যারা নেবেন দ্রুত চলে আসবেন, আর যারা আমাদের অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু অনলাইনে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু অফার প্রাইজে একদম হোলসেল প্রাইজে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস আছে দুই থেকে পঁচিশশো টাকা, দুই হাজার থেকে পঁচিশশো টাকা প্রাইস আছে। তো আমরা কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন পেঁয়াজ কালার উপরে অনেক গর্জিয়াস কাতান, একদম পেঁয়াজ কালার ভিতরে কপার কপার জরি সুতার কাজ করা, একদম পিটানোর কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। গোল্ডেন কালার ভিতরে দেখেন আঁচলটা কিন্তু একদম পিটানো আঁচল, মিনাকারি কাজ করা, ফুল বডিটা হবে মিনাকারি কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন ফিরোজা কালার ভিতরে প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন, একদম নিউ ডিজাইন, একদম নিউ কালেকশন। আমাদের শাড়ি কিন্তু আজকে সকালে আসছে, এই শাড়িগুলো আজকে সকালে আসছে। তো আমরা কিন্তু এর জন্য একদম নিউ একটা ভিডিও দিচ্ছি। তো এগুলোর প্রাইস থাকবে একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন সি গ্রিন কালার ভিতরে মিনাকারি কাজ, একদম অল ওভার মাল্টি মিনা সুতো দিয়ে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন বেবি পিঙ্ক কালারের উপরে আপনার সিলভার এবং মিনা সুতো দিয়ে কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, মাত্র
দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে কপার জরি সুতোর কাজ এবং মিনাকারি কাজ করা, একদম অনেক সুন্দর, কালারটাও সুন্দর, আপনার কাজটাও কিন্তু একদম সুন্দর, নিখুঁত মিনাকারি কাজ করা।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, মিনাকারি কাজ করা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। আর যারা এই শাড়িগুলো নেবেন, আমাদের ভিডিওতে যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যার যত পিস লাগে, এক পিস লাগলে এক পিসই অর্ডার করবেন, বেশি অর্ডার করবেন না, কারণ এক পিস লাগলে আপনারা এক পিসই অর্ডার করবেন, আর যার যত পিস লাগবে তত পিস অর্ডার করবেন।
মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি, আঁচলটা দেখছেন কত বড় আঁচল, একদম ফোর পার্টের আঁচল, আর পাটটা আর বয়টা একদম কাজটা নিখুঁত কারুকার্য করা। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন বিস্কিট গোল্ডেনের ভিতরে আঁচলটা দেখেন কত বড় আঁচল, একটু আঁচলটা আপনারা দেখেন অনেক বড় আঁচল, দেখছেন অনেক বড় আঁচল, আর ফুল বয়টা কিন্তু কাজ করা, একদম কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম ডিফারেন্স একটা শাড়ি। এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন sea green colour, sea green কালারের সাথে একদম গোল্ডেন জরি সুতার কাজ করা, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো টাকা। হ্যাঁ,
এবং এগুলো কিন্তু একদম পিওর, এক মুঠে চলে আসবে। একটু কাপড়টা দেখা যান তো, এই যে দেখেন এগুলো কিন্তু এক মুঠে চলে আসবে শাড়িগুলো, দেখেন একদম দেখছেন একদম ছোট চলে আসবে, এক মুঠে চলে আসবে।
খুবই সফট, এগুলো কিন্তু খুবই দেখেন এত বড় শাড়িটা একদম একদম এক মুঠে ছোট হয়ে আসছে, দেখছেন একদম ছোট হয়ে আসছে।
তো এগুলো কিন্তু পিওর কাতান, দুই থেকে পঁচিশশো টাকা প্রাইস লাগবে।
মাত্র ছয়শো টাকা,
যদি মরিয়ম শাড়িঘর থেকে নেন তাহলে আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, তুমি কি দেশে যাবা কালকে?
দেখেন কত সুন্দর একটা কালার, একদম এটা কি কালার ভাই?
এটা আকাশি কালার ভাই, খুবই সুন্দর কালার, ওয়াও অনেক সুন্দর কালারটা, খুবই সুন্দর নিখুঁত কাজ একবারে।
আকাশি কালার ভিতরে দেখেন কাজটা, পাটটা একটু দেখেন আর কাজটা দেখেন, একদম সব কি প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার এবং ডিজাইন কিন্তু আপডেট, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু একদম নিউ নিউ আপডেট ডিজাইন, এবং সফটের ভিতরে দামি দামি কাতান শাড়ি, পঁচিশশো থেকে দুই হাজার টাকার কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদের জন্য হোলসেল প্রাইসে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা পেয়ে যাবেন।
মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো টাকা। এই দেখেন কালার গুলো কি খুবই সুন্দর কালার, দেখেন মাত্র ছয়শো টাকা।
দেখেন কালারগুলো কি আকাশি কালার, দেখছেন, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখেন এই যে কলিজা মেরুন কালার, দেখেন কালারটা কি বাঘের কলিজা,
দেখেন কলিজা মেরুন কালার, মাত্র প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই যে কোন কোন colour, এটা golden colour দেখেন মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন golden colour, golden colour, Benson golden, Benson golden দেখেন। আর টুকরো উঠান ভাই, আর মাত্র ছয়শো, আর টুকরো উঠা ধরেন, হ্যাঁ দেখেন গ্রিন কালার মাত্র ছশো, এটা শাইনিং গ্রিন মাত্র ছশো টাকা।
দেখেন এই গ্রিন মাত্র ছয়শো টাকা। কালারটা কি দেখেন সিলভার, ওহ কত সুন্দর কালার ভাই, এটা কালার নাম কই দারুণ না ভাই, কালারের ভাই ইংলিশ কালার ভাই, খুবই সুন্দর কালার,
দেখেন এটা কি কালার ভাই, এটা কি কালার ভাই একটু বলেন তো, আমিও তো নাম কইতে পারতেছি না। আচ্ছা এটা আপনারাই বুঝে নেন যে এটা কি কালার, একদম ডিফারেন্স একটা কালার, সিলভার কাজ, মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন এই যে ব্লু ম্যাজেন্টা, কত সুন্দর নিখুঁত কাজ করা একবারে, মাত্র ছয়শো টাকা।
দেখেন ব্লুর সাথে মিনাকারি পার করা, দেখছেন পাড়টা কি, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছশো টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থেকে কালার
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু অনলাইনে অনলাইন নাম্বার ইনবক্সে দেওয়া আছে, তো আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর কালার, দেখেন খুবই সুন্দর কালার, এই ছয়শো টাকা, এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
দেখেন
তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর হ্যাঁ এটা
এই যে অনেক আপুরা বলে যে আমার হলুদের জন্য বেশি বেশি লাগবে, এই কারণে আমরা বেশি বেশি নিয়ে এসে পড়ছি হলুদ কালার, ঠিক আছে?
দেখেন, এগুলো যদি আপনার হলুদের জন্য বেশি নিতে চান আমরা দিতে পারবো, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ হলুদের কালেকশন আছে এগুলোর ভিতরে। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। কাতান শাড়ি, হলুদের কাতান শাড়ি, হলুদের ভিতরে কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
যারা বিয়ে করে না তাড়াতাড়ি বিয়ে করে ফেলান, ছয়শো টাকা অফারের জন্য নিয়ে নেন এগুলা, ছয়শো টাকা নিয়ে নেন।
এগুলো কিন্তু একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা, মরিয়ম শাড়িঘর কিন্তু পুরো বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে আপনাদেরকে।
এই কালারটা কি দেখেন খুবই সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা।
কাতান শাড়ি দিচ্ছে মাত্র ছয়শো টাকা, কাতান শাড়ি দিচ্ছে মাত্র ছয়শো টাকা।
পঁচিশশো তিন হাজার টাকার কাতান এগুলো, দুই হাজার পঁচিশশো টাকার কাতান এগুলো মাত্র ছয়শো টাকা দিতেছি আমরা।
দেখেন মিনাকারি, মিনাকারি কাতান মাত্র ছয়শো টাকা।
এই যে জলপাই কালার, ওফ কত সুন্দর কালারটা ভাই,
আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন।
খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা। দেখেন এই হলুদে ম্যাজেন্টা।
আর আমাদের শপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা আছে?
আমাদের সপ্তাহে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে, তো আপনারা সাতটার ভিতরে চলে আসবেন সবাই।
সাতটার ভিতর চলে আসবেন, কারণ আটটা পর্যন্ত কিন্তু এটা সরকারি নির্দেশ অনুযায়ী বিদ্যুৎ ঘাটতির কারণে কিন্তু আমাদের মার্কেটগুলো আটটা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কিন্তু যদি কেনাকাটা করতে চান তাহলে কিন্তু সাতটার আগে চলে আসবেন।
কালারটা কি দেখেন কত সুন্দর মিনাকারি।
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
এই যে মিষ্টি আপু কালার, এই মিষ্টি আপু কালার দেখেন, পিঙ্ক মিষ্টি, এটা খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা।
পিঙ্ক মিষ্টি কালার না পিঙ্ক কালার? পিঙ্ক মিষ্টি মাত্র ছশো টাকা, সিলভার কাজ মাত্র ছশো টাকা,
এই যে মেরুন কালার দেখেন মাত্র ছয়শো টাকা।
মেরুন কালার মাত্র ছশো টাকা।
এই যে আকাশি কালার দেখেন, আকাশি সাথে মেরুন, এই মিনাকারি কাজ করা, এই মিষ্টি
দেখেন আকাশি কালার মিনাকারি কাজ করা মাত্র ছশো টাকা। দেখেন মিষ্টি কালার কত সুন্দর পাড়টা দেখেন, পাড় এবং ডিজাইন দেখেন মাত্র ছশো।
মাত্র ছয়শো টাকা। প্রচুর কালেকশন নিয়ে এসে পড়ছে আমরা, প্রচুর কালেকশন।
দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে মিনাকারি কাজ করা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র ছশো টাকা।
এই যে ছয়শো টাকা। পাটটা কি দেখেন পিটানো পার একবারে ভাই,
দেখেন দেখেন মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে ছয়শো টাকা। আর এগুলো কিন্তু আমাদের দেখা দেন ভাই, এগুলো অনেক চলে আসছে, এগুলো অনেক চলে আসছে, দুই হাত দিয়ে
হ্যাঁ এই যে
কালেকশন
দেখা পারতেছি না ভাই, কত আইসে পড়ছে, ঠিক আছে?
দেখছেন অনেক চলে আসছে আমাদের।
আইসে নিয়ে যাবেন এগুলা মাত্র ছয়শো টাকা।
এগুলো যারা বান্ডেল পাইছে, আমাদের পেটি পেটি বান্ডিলে বান্ডিলে আছে, চাইলে আপনারা নিতে পারবেন মাত্র ছশো টাকা।
এই যে দেখেন কালারটা কি ভাই, ছয়শো টাকা ভাই। এই সব মিনিট এই কপার গোল্ডেন ভাই দেখেন কত সুন্দর কালার গুলা কি ভাই, আহ মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট কালার ভাই দেখেন।
দেখেন এই একটা কালার মাত্র ছশো টাকা। দেখেন কপার গোল্ডেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার। এখানে কিন্তু একটা কালারও মানে ই নেই, বাজে কালার নেই, প্রত্যেকটা কিন্তু মাথা নষ্ট করা কালার।
দিয়ে দিলাম ভাই লস করে ভাই, পঁচিশশো টাকার কাতান দুই হাজার
পঁচিশশো টাকার কাতান একদম জিসান আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা দিয়ে দিলাম ভাই।
ওর মাথা নষ্ট হয়ে গেছে, এর জন্য ছশো টাকা দিয়ে দিচ্ছে। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন।
শেষ শেষ, চালু চালু অর্ডার করেন, চালু চালু অর্ডার করেন, মাত্র ছয়শো টাকা।
ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসছেন দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান চলে আসবেন। আসলে কিন্তু অফার প্রাইস আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।